শবে বরাতের কোনো আমল আছে কিনা শবরাতের রোজা ও নামাজের নিয়ম কি সবচেয়ে বহুল জিজ্ঞাসিত প্রশ্ন এখনকার বরাত আসছে যেটাকে আসলে হাদিসের ভাষ্যে বলা হয়েছে মধ্য সাবানের রাত শবে বরাত না এটার হাদিসের ভাষ্যের নাম কি মধ্য সাবানের রাত এই মধ্য সাবানের রাত বা মধ্য সাবানের রজনী এই রাতে যেটাকে আমরা শবে বরাত বলি এই রাতের নামাজের নিয়ম কি রাকাত করতে হবে কোন রাকাতে কোন সুরা কতবার পড়তে হবে এটা বহুল জিজ্ঞাসিত একটা প্রশ্ন এবং এ ব্যাপারে আমরা অনেকে জানি যে শবরাতের রাকা নামাজে এত রাকাত পড়তে হবে সেখানে সুরায় কুলহাল্লা ক্লাস এতবার পড়তে হবে ইত্যাদি ইত্যাদি লাইলাতুল কদর ছাড়া অন্য যে সমস্ত রাতের ফজিলত আছে এর মধ্যে দশটা রাতের কথা আল্লাহ তালা শপথ করেছেন ওয়াল ফাজরি আলিন আসার সে দশটা রাত হলো জিলহজের প্রথম দশক খবর আমাদের দেশে মানুষের যে রাতগুলো শপথ আল্লাহ কোরআনে কলছেন কত ফজিলতপূর্ণ কিন্তু জিলহজের প্রথম দশকের রাতের কোনো বিশেষ ফজিলতের কথা আমরা কয়জনে জানি যাই হোক মধ্য সাবান রজনীর কথা আমরা বেশি জানি শুধু না সবচেয়ে বেশি আমরা এরাতে এবার মন্দিরের চেষ্টা করি তো সবচেয়ে বেশি চেষ্টা তো হওয়া উচিত হলো লাইলাতুল কদরে এর পাশাপাশি যদি কেউ মধ্য সামানের রাতে আল্লাহ তালার ক্ষমা লাভের চেষ্টা করে সেটা দর্শনীয় না সেটা যায়স এ রাতের এতটুকু ফজিলত অবশ্যই প্রমাণিত যে আল্লাহ রবুল আলমিন এ রাতে হিংসুক ছাড়া মুর্শিক ছাড়া বাকি মানুষগুলোকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন অতএব এ রাতের একেবারে কোনোই ফজিলত নাই ব্যাপারটা সেরকম না বিভিন্ন হাদিসের আলোকে এটুকু অন্তত সাব্যস্ত হয় যে তালা হিংসুক এবং আপনার মুশ্রিক ছাড়া মানুষের পিছে লাগে শত্রুতা এই মানুষরা বাকি মানুষ থেকে মাফ করে তাইলে মধ্য সাবানের রাত বা যেটাকে সবরাত বলছি আমরা এই রাতের মূল আমলি হলো এটাকে কেন্দ্র করে মূল আমলই হলো নিজেকে শিরক এবং হিংসা থেকে পরিচ্ছন্ন করা সাধারণ ক্ষমার উপযুক্ত করা এটা হলো মূল আমল বাস এর বাইরে আপনি ক্ষমা লাভের জন্য যদি চেষ্টা করেন সেটা কোনো দর্শনীয় বিষয় নয় তবে এই রাতকে কেন্দ্র করে বিশেষ ফরমেটে নামাজ রাত জেগে তারপর বিশেষ ফরমেটে ইবাদত এই সুরে এতবার এ নামাজ এত রাকাত এরকম কোনো কথা কোরআন হাদিসে বর্ণিত হয়নি এগুলো আমরা মনগড়া বানিয়ে নিয়েছি এবং যদি এরকম কোন ফর্মেট আমরা ঠিক করে নিয়ে সেভাবে আমরা এরাতের আমল সেরিয়া সিদ্ধ আমল মনে করি বা আমল মনে করি বা নির্দিষ্ট হবে হবে অতএব বাড়াবাড়ি এবং এই আমাদেরকে পরিহার করতে যতটুকু আছে ততটুকু আমরা আমল করব এবং এসে আমল অনুযায়ী আমরা চলার চেষ্টা করব সব রাতে সবচেয়ে বেশি মানুষ মসজিদে কেন ভিড় জমায় বলেন তো সবে কদর বেশি ফজলতপূর্ণ না এই রাত সবে কদর কোন তুলনা আছে সবে কদরের সাথে কোনটা কিন্তু সবে কদরের কি এত মানুষ এবার বন্ধু করার চেষ্টা করে সবরতে যত করে কারণ কি মিষ্টির জন্য বলে খারাপ বলেন নাই আমি ছোট আমার মনে আছে এক মসজিদে সারা রাত সব রাতে এরকম দোয়া দরুদ হয়েছে এবার শেষে মিষ্টি বিতরণ হচ্ছে জিলাফি দিতে আর কি তখন তো জিলাফি দেওয়া হচ্ছে তো এক আল্লাহর বান্দা তার যে জিলাফি দিচ্ছে সবার দুটা দুটো করে দিচ্ছে ভুলে তার একটা পড়ছে পরে সে জিলাফিটা নিয়ে আসে বাইরে ওই মোয়াজ বেসার চোদ্দ গোষ্ঠী গালিগালাজ করতে করতে বলতেছে যে সারারাত বেটার সবচেয়ে বেশি কাঁদলাম আমি আর দিছি আমার একটা আল্লার কাছে এই নসিব সাহে এই একটা জিলে নিয়ে ভাইলাম সে কানতে কানতে মজন্টািকালি রাজ করতে উঠতে যাচ্ছে আমার ছোটবেলার ঘটনা যাই হোক তো মিষ্টির জন্য যায় না এটা পুরোপুরি সঠিক না এত অভাব পড়ে না যে সারারাত মানুষ মসলি পড়ে থাকবে একটা একটু মিষ্টি দিতে প্যাকেটের জন্য আমার মনে হয় না আমার যেটা মনে হয় সবচেয়ে বেশি মানুষ এই রাতে বাদ চেষ্টা করে কারণ মানুষ মনে করে এ রাতে ভাগ্য নির্ধারণ হয় অতএব এক রাতে বদবন্দি করে যদি সারা বছরেরটা ফাইনাল করে ফেলতে পারি মন্দ কি এ হলো মূল কাহিনী আল্লাহ তাআলা আমাদেরকে বিশুদ্ধ পদ্ধতিতে এই বদবন্দি করার তৌফিক দান করুন তাহলে ভাইরা আমার মধ্য সাভারের রজনীতে আমরা আল্লাহ তালার কাছে ক্ষমার উপযুক্ত হওয়ার জন্য হিংসা শির থেকে মুক্ত হওয়ার চেষ্টা করব ক্ষমা পাওয়ার জন্য প্রচেষ্টা আমাদের থাকবে কিন্তু ওই যে বেদাতি পন্থায় বিশেষ ফর্মের ঠিক করে ইবাদত নামাজ হালুয়া রুটি খায় মানুষ হালুয়া রুটি কেন খায় কেন কে হালুয়া রুটি ভাই সারা দেশে অনেক জায়গায় এখনো এটা হালুয়া রুটি ওই দিন বানাবে বানাবে মানুষ হালুয়া রুটিটা কেন হয় বলেন তো বলো যে নবী সাল্লাহ সাল্লাম ওহুদের যুদ্ধে তার দন্দান মুবারক শহীদ হয়েছে এই জন্য উনি শক্ত খানা খাইতে পারতেন না হালুয়া খাইতেন এই জন্য আমরা হালুয়া খাই আরে ভাই নবী সাল্লাহ সাল্লামের দাঁত ভাঙছে প্রথম কত ওটা সাবান মাসে ঘটেই নেই ওটা পড়ছে আরেক মাসে আপনি এটাই মাসে আনলেন কোথেকে আচ্ছা তারপরে যদি ধরে নেই এই মাসেই হয়েছে তো ওনার দাঁত বাংসে কাদের আগাতে কাদের আগাতে মুর্শিকদের আগাতে তাই না আল্লাহ দুশ্মনদের আগাতে আল্লাহ দুশ্মনদের আগাতে তো কাফেরদের আগাতে দাঁত ভাঙাতে উনি হালুয়া খাইছে বলতেছেন যদি এটার কোনো ভিত্তি নেই বোকাস কথা তারপরে ধরে নিলাম তারপরে ধরে নিলাম তো আপনি ভালো দাঁত নিয়ে হালুয়া খাচ্ছেন কোন শরমে আপনার বাপের একটা শত্রু আছে আপনাদের ফ্যামিলি একটা শত্রু আছে সে আপনার বাপের ধরে আচ্ছা মেরে ঠ্যাং ভেঙে দিছে আপনার বাপ বেচারা ওই ভাঙা ঠ্যাং নিয়ে একটা লাঠি নিয়ে ভর করে করে খোলায় খোলায় উনি হাঁটেন কারণ পা ভেঙে গেছে বেচারা আপনি আপনার বাবার ওই যে শত্রু যে আপনার বাপের পা ভাঙছে ওই শত্রুর সাথে আপনার বিরাট দরম বরম দোস্তি চা দোকানে আড্ডা ফাড্ডা মারেন সব জায়গায় ঠিক আছে কিন্তু বাড়িতে আইসা বাপের বাপের সামনে আপনি ভালো পাও একটা লাঠি নিয়ে আপনি খোলায় খোলায় হাঁটেন কেন বাবার প্রতি সহমর্মিতে দেখে যে আমার বাবার যেহেতু পা ভেঙে দিছে এই জন্য বাবা খোঁড়া খোঁড়া হাঁটে আমি এখন ভালো পাও নিয়া লাঠি নিয়ে খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেছি কি বলেন এই দৃশ্য যদি দেখে আপনার বাপে কি করবে হাতের লাঠিটা দিয়ে বলবো আমার পাও যা যাক তোর আগে কয়টা বাড়ি দেবে আদব তুই আমার ব্যাঙ্গাইতে আসছ আমার পা ভাঙছে যারা তুই পারলে তাদেরকে বিচারের আওতায় আনবি তাদের একটা বিহিত করবি সেটা না করে তার লগে তলে তলে তোমার সম্পর্ক তুমি আসছো আমার এখানে নাটক করে আমার সমমর্মিতা জাহির করতে নবিস সাল্লাহসাল্লামকে যারা দাঁত ভাঙছে তাদের সাথে তো দোস্তির কোনো কমতি নেই তাদের প্রতি তো আপনার সহমর্মিতার কোনো কমতি নেই ওলা বারা বলতে কিছুই নাই নাই কিন্তু আপনি হালুয়া খাইয়া ভালো দাঁত নিয়া আপনি নবিস সাল্লার প্রতি সমমর্মিতা প্রদর্শন করছেন এছাড়া হাস্য করার কি হতে পারে আল্লাহ আমাদেরকে সঠিকভাবে দিন পালন করার তফিক দান করুন শহরতে আসলে ওই যে আগে এক সময় আমরা দেখতাম পটকা ফুটতো বাজি ফুটাইতেও যা আলহামদুলিল্লাহ এগুলো পুলিশ প্রশাসনের নির্দেশনা কারণে থামছে এরপরে ওই যে আতশবাজি করা রাতে গোসল করা অনেক তামাশা আমাদের সমাজে আছে শহরতকে কেন্দ্র করে শত শত বেদাতের আয়োজন এ রাতকে কেন্দ্র করে আসে আল্লাহ আমাদেরকে এগুলোর থেকে বেঁচে থাকার তফিক দান করুন আমরা আল্লাহর কাছে ক্ষমা লাভের চেষ্টা করবো আল্লাহ আমাদেরকে ক্ষমা লাভ করার ক্ষমা পাওয়ার তফিক দান করুন